Hello everyone, welcome back to my channel the inner world of Riyanka. অনেকদিন পর আজকে আমি আবার একটা নতুন ব্লগ শ্যুট করছি। অ্যাকচুয়ালি এখন আর হয়ই না আমার ব্লগ করা, নানান কারণে আমি ব্লগটা করতে ভুলে যাই, আর এতটা ব্যস্ততা থাকে, শারীরিকভাবে অসুস্থও থাকি, ওই কারণে আমার ভিডিও করা হয় না। আর করলেও সেটা ফোনেই জমে থাকে। এরকম অনেক ভিডিও রয়েছে যেগুলো জমে আছে, তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো সেই কারণে আমি ইরেগুলার হয়ে গেছি বলতে পারো। তো আজকে একটা বিশেষ অকেশন আছে, যে কারণে আমি ভিডিও শ্যুট করছি। আর ঘরটা দেখে বুঝতে পারছো আমি কাদের বাড়িতে এসেছি, তার কারণ এই ঘরে আমার আগেরও কিছু ভিডিও আছে। হ্যাঁ, তাও একবার বলে দিই যারা জানো না তাদের জন্য, যে আজকে সহেলির বাড়িতে এসেছি আমি। ওর আজকে মেয়ের বার্থডে, মানে আজকে মানে হচ্ছে আগামীকাল বার্থডে, আজকে রাত 12টায় আর কি ওর বার্থডে সেলিব্রেশন হবে। তো আমরা ডিসাইড করেছি যে ওর বাড়িতে আজকে থাকবো রাত্রে, মানে আমি ডিসাইড করেছি, মানে সহেলি আমাকে বলেছিল যে রিয়াঙ্কা তুই একটু থাকিস, তাহলে একসাথে বার্থডেটা সেলিব্রেট করতে পারবো, না তো আমি একা একা থাকবো ভালো লাগবে না। আমি ঠিক আছে চল তাহলে থাকবো। আর সেই কারণে চলে আসলাম এখানে। এবার একটু থাকবো, এসে মজা টজা করবো, তারপরে কেক টেক কাটবে পুচকিটা। কেক কাটা হয়ে গেলে রাতে খাওয়া দাওয়া করে ঘুম তো আর হবে না আজকে, এতদিন পরে এসেছি এখন ঘুম আর হবে না, গল্পই হবে সারা রাত ধরে। তো দেখা যাক কতক্ষণ গল্পটা করতে পারি, আর চেষ্টা করবো আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা। আর আমি যখন এতদিন পরে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ারটা করে দিও প্লিজ। একটা লাইক করো, একটা কমেন্ট করো, অ্যাটলিস্ট যারা দেখছো, আমার কাছের মানুষ যারা আছো তারাই করো। অ্যাকচুয়ালি তো ব্লগ মানেই স্মৃতি ধরে রাখার জিনিস, তো এটাও স্মৃতি ধরে রাখার জন্যই আমি করছি। তো তোমরা একটা কমেন্ট করে দিও। তো টাটা, টাটা বলবো না, মানে কন্টিনিউ করতে থাকি, তো দেখতে থাকো।
করে দেবে, চাপ নেই।
আরামসে ভিডিও করা যাবে।
হ্যাঁ আরামসে আমি সব করে দেবো।
এখন আর ব্লগ করি না, তখন একটা ভুলে ভুলে গেছি আমি কীভাবে কী করতাম।
আরে একটা ইন্ট্রো তো দিবি, মজা মতো একটা ইন্ট্রো দিবি, আমি ভিডিও।
চিকেন রান্না হচ্ছে আজকে এখন আমাদের মানির জন্য। তো চিকেনটা দেখে নাও সবাই মিলে, আমরা অনেক মানুষ, তাই আমরা অনেক চিকেন খাবো, ঠিক আছে? আমরা রান্না করবো, করে আমরা 12টার সময় বার্থডে সেলিব্রেট করবো, তাই তো? মানি, মানিকে দেখাও। মানি কি
হাই হাই, সবাই বলো, সবাই ভালো থেকো।
বলো, মানি এটা কি রান্না হচ্ছে? মানি মাংস মুখে হাত বের করে বলো, মাংস কে রান্না করছে?
বলো কি রান্না হচ্ছে? মানি
মাংস কে রান্না করছে? ও মানি বলো মাংস।
কে রান্না করছে বলো তো? বলো মানি, বলো মানি, বলো
হ্যাঁ মাংস কে রান্না করছে?
কে রান্না করছে? বলো মানি।
এটা কি? এটা এটা
তুমি বলবে না, ইচ্ছা করে বলবে না।
দুষ্টু। আর হ্যালো গাইস করছে।
আর হ্যালো এখন বাজে ধরো 11টা 1 হলো কি, অ্যাকচুয়ালি 11টার বেশি বাজে, কত বাজে? এই 11টা 1। চালু করে দিস তুই, কেটে দিবি। হ্যাঁ এই জায়গাগুলো।
হ্যালো গাইস,
11 দুগুণে 22 নাকি কি একটা বলে না?
হ্যালো গাইস, 11 দুগুণে 22। তারপরে কি যেন বলে, আরো কি কি বলে, লাইক লাইক করো।
লাইক করো, লাইক করো।
হ্যাঁ
<laughs>
হ্যালো গাইস 11:22, লাইক করো, লাইক করো।
এখানে এখন সাজানোর পর্ব চলছে বার্থডে গার্লের জন্য সব।
বলো হ্যাপি বার্থডে
দেখো কটা বাজে দেখিয়ে দিই তোমাদেরকে, এখন বাজে 11:05 প্রায়।
এই দেখ বললো হ্যাপি বার্থডে রুবি।
ও সব কথাই নকল করে।
এই যে
তবে হ্যাঁ খুব মেসি ব্যাপার আছে এখানে, দেখতেই পাচ্ছ বাচ্চা কাচ্চার ঘর।
মেসি তো হবেই, মেসি তো হবেই। নাও এখন গপু দাদা এসেছে, গপু দাদা একটা গোপুসোনা এখানে আছে, আবার আরেকটা গোপুসোনা এসেছে। এখন মাসিমণি গোপুসোনাদের খেতে দিচ্ছে। এই যে একবার দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে। দেখো নাদু খাচ্ছে, নাদু
খাও খাও সুন্দর করে খাও।
খেয়ে নাও, তারপরে ঘুম করতে হবে।
হ্যাঁ খেয়ে
আর এদিকে আরেকজন তাণ্ডব করছে খাটের পরে, আমাদের সাজানো রসদ নষ্ট করছেন। এই খাবো।
দেখেছিস?
আচ্ছা এবার গিয়ে দেখে আসি চিকেনটা কত দূর। এই যে অলমোস্ট হয়েই গেছে প্রায়, টকবক করে ফুটছে। কালারটা ভালোই এসছে। আমরা লঙ্কার গুঁড়ো ইউজ করিনি খুব একটা, তাই জন্য বাচ্চা খাবে তো মোটামুটি ভালোই হচ্ছে মনে হচ্ছে। এই শাড়িটা অনেক পুরনো, আমার দিদির শাড়ি। অনেকদিন পরে আমি শাড়িটা পরলাম, এমনি পরলাম আর কি। তো কেমন লাগছে জানিও আমাকে কমেন্ট করে।
এখন ব্যস্ত বেলুন টেলুন ফোলাতে, দেখো অনেকগুলো ফুলিয়েও ফেলেছে একা একা বেচারা।
আমি হাড়ের রুগী, আমাকে দিয়ে এরকমভাবে কষ্ট করাচ্ছেন।
ইস যা তা। এই হচ্ছে ডেকোরেশন, দেখতে পাচ্ছ তোমরা আশা করি।
All credit goes to me.
এখন এখন 11:45 বেজে গেছে অলরেডি। আমার মেয়ে বকবক করতে ব্যস্ত, এখনো কমপ্লিট হয়নি, এখনো আরেকটু বাকি আছে।
বলো হ্যাপি বার্থডে
তো ওটা কমপ্লিট করার পর আমি তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা।
বার্থডে গার্লের কেক রেডি, বার্থডে গার্লও রেডি। এবার কেক কাটার পালা। অলরেডি এখন 12টা কত বাজে, 8টা হবে হয়তো বাজে, 10 হতে চলেছে। 12টা 14-য় রাজকন্যা জন্মেছিলেন, তাই মায়ের ইচ্ছে 12টা 14-য় সে কেক কাটবে, তাই জন্য আমরা একটুখানি 12টার আগে ওভার করে চলেছি। সে এখন লিপস্টিক পরবে বলে বায়না করছে। কে কে হাত দেবে না মানে, কে কে হাত দেবে না? হ্যাঁ তুমি তো খাবে কেক। ক্যান্ডেল বের করছিস?
ভাই দিয়েছে একটাই একটাই।
হ্যাপি উমা গোপাল ভাঁড়ের বউ দুলছে। তোর কোথায়? তুমি এদিকে তাকিয়ে চুপ করে বসো আগে।
চলো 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 আমি উঠি, এই ভিডিওটা চালু কর।
মানি এবার কেক খেতে ব্যস্ত, পাগল করে দিচ্ছে কেক খাওয়ার জন্য, তাই না মানি?
দেখি টাকা
আর মা দাঁড়ানি এদিকে ফটো তুলছেন।
মাতা রানী শুধু ফটো তুলছে না, মা এখন ভিডিও করতে ব্যস্ত আছে।
ও আচ্ছা, ভিডিও করতে ব্যস্ত আছে, আর মেয়ে এখন কেক খেতে ব্যস্ত আছে, আর আমি কি করতে ব্যস্ত আছি?
ভিডিও করতে মানে সবাই ভিডিও করতে ব্যস্ত এখন।
আমরা সবাই বড় বড় ভ্লগার।
আর মানে কেক খাওয়ার জন্য পাগল করে দিচ্ছিল একদম, মানে ও এক্ষুনি এক্ষুনি লাড্ডু খেলো, এখন আবার ওই ইয়ে খাচ্ছে, কেক খাচ্ছে। আর বললাম মাংস ভাত খা, ও এখন কেক খেলে, মানে কতক্ষণে ও কেকটা খাবে, ও তস হয়েছে না এখন কেক খাওয়ার জন্য।
বাবাকে বলো পাপা কেক খাও।
একটু বলো আমার পাপা, একটু ঠিক করে ঠিক করে।
ওকে।
মানে বলো বকো বকো, কাকে বকবো একটু দেখাও আমাকে, আমাকে বকতে বলো, আমি বকে দিই। বলো বকো বকো, বলো বকো বকো। হ্যাঁ, তারপরে বমাইশ বলো, বমাইশ কে বলে? কান মুলে দেবো বলে কে বলে? মা বলে? বলে কান মুলে দেবো। এখন 1টা 5 বাজে, দেখতেই পাচ্ছ আমাদের এই বার্থডে পার্টি এখন সেলিব্রেশন, বার্থডে পার্টি সেলিব্রেশন এখন শেষ হলো। ম্যাডামের এখনো আনন্দ চলছে, নিজে হ্যাপি বার্থডে বার্থডে বলে যাচ্ছে, এখনো হ্যাঁ নিজেই বলে যাচ্ছে, এখনো খাওয়া হয়নি, আমরা এবার খাবো।
নিজের বার্থডে নিজেই বলে যাচ্ছে।
খাওয়ার পরে আমাদের অনেক কাজ আছে। হ্যাপি বার্থডে,
শুধু কাজ না, তার সাথে অনেক ভিডিও করার আছে, ওগুলো আস্তে আস্তে দেখতে পারবে তোমরা।
হ্যাঁ আমরা রিলস করবো, তারপরে গল্প করবো। এক জায়গায় হয়েছি, থাকছি যখন, গল্প তো আছেই, অনেক গল্প জমে থাকে আমাদের, মানে যত রোজ গল্প করলেও আমাদের গল্প শেষ হয় না। বাহ, কাজ নতুন হয়ে গেছে। এখানেও টাটা বলে দাও, টাটা, গুড নাইট।
হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
এই সেরেছে রে, এই ফ্লাইং কিসই করো।
ওইভাবে না, এরকম এরকম করে।
হ্যাঁ বাহ, সবার কাছে আমি পৌঁছেছে তো, কমেন্টে লিখে জানিও কার কার কাছে পৌঁছেছে।
আর কার কাছে পৌঁছায়নি তাকে আবার গিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ একদম, অবশ্যই কিন্তু কেউ জানাতে ভুলো না। সবাই কিন্তু আমাদের ছোট্ট মামনিকে উইশ করো, ঠিক আছে? ভিডিওটা যবেই আমরা দিই না কেন সেদিনকেই কিন্তু উইশ করে দেবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমি 1000 কোটি বছর পরে আমি আজকে ব্লগ বানালাম, তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। যে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye.
আর কার কেক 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 খেতে ইচ্ছে করছে তারা চলে আসো।
আচ্ছা চলে আসো, চলে আসো, আমরা দেবো না যদি আমরা খেয়ে নেবো, তো
অলরেডি আমাদের কিছুটা চলে গেছে।
অর্ধেক অর্ধেক পেটে চলেও গেছে। তো তোমরা আসতে থাকো, তখন যখন আসবে তোমরা তখন মানে ভিডিও দেখে তখন অলরেডি কেক ভ্যানিশ হয়ে যাবে। Tata, good night.